আপনার দেশকে আমাকে চাকরি দিতে পারবে? ধরেন, হ্যান্ডকাপ করেন, এক্ষুনি ধরেন, আমি যাবো জেলে। আমার ইউনিটের সামনে একটা ফুড কার্ট দিচ্ছে, আমি ছোট একটা ভাঙছে কে বলেন?
আমি
আপনি কেন ভাঙছেন এটা? আপনার দেশকে আমাকে চাকরি দিতে পারবে? আমি অ্যাজ আ স্টুডেন্ট, আমি গ্র্যাড হয়ে যদি আমার এই ফুড কার্টের রাস্তার ব্যবসা নামা লাগে, হ্যাঁ ধরেন, হ্যান্ডকাপ করেন, এক্ষুনি ধরেন, আমি যাবো জেলে। আমি মোহাম্মদপুর সরকারি
ম্যাজিস্ট্রেটের সাথে উগ্র মেজাজে কথা বলায় ছেলেটিকে ধরে নিয়ে গেল। আসলে ঘটনাটি কি ঘটেছে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আমি কথা বাড়াবো না, আপনাদেরকে সরাসরি সেই ভিডিওটি নিয়ে যাব। এই ভিডিওটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এই ছেলেটি রাস্তায় ফুটকাটে সে কিন্তু ব্যবসা করত। এই ছেলেটি তার ফ্যামিলিকে চালাতে না পেরে এই ব্যবসা শুরু করেছিল, কিন্তু তার মাথা গরম হয়ে যাওয়ার কারণে ম্যাজিস্ট্রেটের সাথে উগ্র মেজাজে কথা বলায় পুলিশ কিন্তু তাকে ধরে নিয়ে গেল। ভিডিওটির মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পাবেন। আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে সরাসরি সেই ভিডিওটি দেখাবো। আগে আপনারা সেই ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি দেখার পর যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকবে, আপনারা চাইলে আপনাদের মতামতগুলি দিয়ে দিতে পারেন। আমি কথা না বাড়িয়ে আসুন আগে সেই ভিডিও ফুটেজটুকু দেখে আসি, তারপরে বিস্তারিত বলা যাবে ভিডিওটি শেষে। So friends, let's go started now this video.
আপনার দেশকে আমাকে চাকরি দিতে পারবে? ধরেন, হ্যান্ডকাপ করেন, এক্ষুনি ধরেন, আমি যাবো জেলে। আমার ইউনিটের সামনে একটা ফুড কার্ট দিচ্ছে, আমি ছোট একটা ভাঙছে কে বলেন?
আমি
আপনি কেন ভাঙছেন এটা? আপনার দেশকে আমাকে চাকরি দিতে পারবে? আমি অ্যাজ আ স্টুডেন্ট, আমি গ্র্যাড হয়ে যদি আমার এই ফুড কার্টের রাস্তার ব্যবসা নামা লাগে, হ্যাঁ ধরেন, হ্যান্ডকাপ করেন, এক্ষুনি ধরেন, আমি যাবো জেলে। আমি মোহাম্মদপুর সরকারি কলেজ থেকে ইন্টার কমপ্লিট করছি, জাহাঙ্গীরনগরে এক্সাম দিচ্ছি, তাড়াতাড়ি আমার ফ্যামিলি চলতে পারতেছে না, আমার রাস্তা নামা লাগছে ব্যবসা করতে। আপনারা যে ভাঙছেন না কি ম্যাজিস্ট্রেট, আমার এটা ভাঙবে কেন?
কথা বুঝো, সবার সাথে কথা বলতে হবে না।
আমার টাকা পয়সা দিয়ে করা না।
আরে নিয়ে যান না।
আপনার আমি কি কামলা দিচ্ছি না দেশে চুরি করছি না ছিনতাই করছি? আমি কি দেশে চুরি ছিনতাই করছি? আপনি আমার কার্ড ভাঙবেন কেন?
নিয়ে যান, নিয়ে যান,
আপনি আমার কার্ড ভাঙবেন? কি হয় মামা?
গাড়িতে নিয়ে যাও।
আমার আপু মারামারি
আরে ধরো না, ধরো ধরো ধরো, গাড়ি
উঠা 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 উঠা।
তোল, গাড়ি তোল, গাড়িতে উঠা। ওটা হ্যান্ডকাপ লাগা,
প্রতিবাদী কণ্ঠস্বর হয়ে গেছে না?
এই হ্যান্ডকাপ লাগা, দুইটার হ্যান্ডকাপ লাগা।
আপনি কে? আপনি কে রে ভাই? ডিলিট করেন, ইয়া থেকে ডিলিট করেন।
ফ্রেন্ডস, ভিডিও ফুটেজটুকু তো আপনারা দেখতে পেলেন। এই ভিডিওটি দেখে আপনারা কি বুঝতে পারলেন? তো কাজটি কেমন হয়েছে আপনাদের উপরে ছেড়ে দিলাম, কমেন্ট বক্স খোলা থাকবে, আপনারা চাইলে আপনাদের মতামতগুলি সেখানে দিয়ে দিতে পারেন। আর সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে ধৈর্য সহকারে দেখেছেন, সেই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আপডেট, লেটেস্ট নিউ trending, আলোচিত সমালোচিত দৈনিক তোলপাড় ভাইরাল কোনো ভিডিও নিয়ে। এগুলো শেষ করছি। আসসালামু আলাইকুম।